সদ্য বিবাহিত রাজপুত্র জয়কুমার পালকিতে নববধূকে নিয়ে ফিরছিলেন। ঠিক তখনই বিশাল এক দিঘির পাশে থামলেন। এই দিঘি খনন করেছিলেন রাজা অচ্যুত সেন। কিন্তু আশ্চর্য, এত বড় দিঘি অথচ কোনো জল নেই। রাজা অচ্যুত সেন একাধিকবার স্বপ্ন দেখেছিলেন এক নববিবাহিত রাজপুত্র যদি এই দিঘিতে নেমে এক কোদাল মাটি তোলে তখনই উঠবে জল। সেই ডাকে সাড়া দেন জয়কুমার। স্ত্রীর বাধা সত্ত্বেও দিঘিতে নামলেন। তারপর ইতিহাস বলে এখানেই ঘটে যায় অদ্ভুত এক আত্মত্যাগের গল্প। আর এই দিঘির তীরেই অপহৃত হয় রানী Bhadravati. কে ছিলেন তিনি? কেন অপহরণ? আজ আমরা শোনাব সেই বিস্মৃত রাজ্যের জলগল্প, আর দেখাবো প্রকৃতির আয়নায় লুকিয়ে থাকা বাংলার সৌন্দর্য। চলুন ঘুরে আসি রহস্যমোড়া জয়সাগর থেকে। আষাঢ়ের এক মেঘলা দিনের বুকে আমরা রওনা হয়েছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার নিমগাছি অঞ্চলের জয়সাগর দিঘিতে। মনের মধ্যে কৌতূহল, দিঘি কিন্তু নাম কেন সাগর? এছাড়াও বিভিন্ন তথ্য ঘেঁটে আমি কৌতূহল জাগানিয়া বেশ চমকপ্রদ কিছু তথ্য পেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। রাস্তায় যেতে যেতে আমাদের সামনে পড়ল ভবানীপুর মহাশক্তিপীঠ, যার রহস্যময় গল্প আপনাদের ভিন্ন এক জগতের সন্ধান দেবে। আমাদের চ্যানেলে সে গল্প দেওয়া রয়েছে, চাইলে উপরের কার্ড থেকে সেই ভিডিও আপনারা দেখতে পারেন। এক পশলা বৃষ্টির পর আবারও মেঘের আনাগোনা, বৃষ্টি নামি নামি করছে। জয়সাগর দিঘি পৌঁছানোর আগে আমরা শালিয়াগাড়ি নামক বাজারে হালকা কিছু খেয়ে নিলাম। এখান থেকে আমরা আবার রওনা হলাম। বাংলার মাটি এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশে চোখ রাখলে দেখা যায় ধান ক্ষেতের সবুজ কার্পেট, দূরে নারিকেল গাছের ছায়া, আর মাঝে মধ্যে কাঁচা রাস্তার ধুলো, সব মিলিয়ে এক শুদ্ধ প্রাণবন্ত বাংলার প্রতিচ্ছবি। রাস্তায় আমরা প্রকৃতির এই বাহারি সৌন্দর্য দেখে না থেমে পারলাম না। মেঘের সাদা চাদর আর নিচে অমায়িক সৌন্দর্য। ইচ্ছে করছে এখানেই কোথাও ঘর বানিয়ে একেবারে থেকে যাই, মাটির কাছে ঘুড়ি উড়াই আকাশে। তখন মেঘ জমছে, বৃষ্টি নামার আগের সেই শিহরণ। গ্রামের মেঠোপথের পাশে গরুদের চুপচাপ দাঁড়িয়ে থাকা, হাওয়ায় ভেজা মাটির গন্ধ, যেন প্রতিটা কোণে এক একটা অদেখা গল্প। নিমগাছি বাজারে ঢোকার মুখেই শুরু হলো ঝুমঝুমিয়ে বৃষ্টি।
এই যে বৃষ্টি পড়তেছে পুকুরের ভেতরে,
সিএনজির ভেতর থেকে বসে বৃষ্টি আর কাঁচের ফোঁটা গুনছিলাম। মনে হচ্ছিল এই রোমাঞ্চকর যাত্রা যেন এক রহস্যর দিকে নিয়ে যাচ্ছে আমাদের। বৃষ্টির মধ্যেই পৌঁছে গেলাম জয়সাগর দিঘির পাড়ে। লাল মাটির যে বৃষ্টিতে যে দুর্দশা সেটা দেখেন, এখানে ভয়ঙ্কর সুন্দর আর কি, প্রায় এক হাঁটুর মতো কাদা এই পাশে। এদিককার বিখ্যাত সেই লাল রঙের কাদা। আমরা অপেক্ষা করছি বৃষ্টি থামার। অবশেষে বৃষ্টি থামল। কিন্তু এই যে দেখতেছেন এই রাস্তাটা, এইভাবে এখন যেতে হবে, না হলে এই শ্যুটটা করাই যাবে না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, এতদূর যখন কষ্ট করে এসেছি, সো আমরা এই কাজটা করেই যাব। এর সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো এবং এর ইতিহাসটা আপনাদেরকে বলবো এই বর্ষাতেই। তো আমার সঙ্গে চলুন, দেখতে থাকুন Lense and Voice. এক হাঁটু কাদা পেরিয়ে আমরা এগিয়ে গেলাম দিঘির কাছে। এখানেই শুরু হবে আজকের মূল গল্প, এক বিস্মৃত রাজ্যের আত্মত্যাগ, কান্না আর অপহরণের কাহিনী। চলুন এবার ঢুকে পড়ি ইতিহাসের গভীরে। সময়টা পনেরোশো তিরিশ থেকে পনেরোশো চৌত্রিশ সালের দিকে। তখন এই অঞ্চলের শাসক ছিলেন সেনবংশের রাজা অচ্যুত সেন। রাজা অচ্যুত সেনের কন্যা রানী Bhadravati, রূপে গুণে অতুলনীয়, যেন রাজ্যের অমলিন গৌরব। গৌড়ের শাসক ফিরোজ শাহের পুত্র বাহাদুর শাহ একদিন এই রাজকন্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েন। তিনি প্রস্তাব পাঠান তার কন্যাকে বিয়ে করতে চান। কিন্তু রাজা অচ্যুত সেন এই প্রস্তাবে রাজি হননি, কারণ বাহাদুর শাহ মুসলিম ছিলেন। অপমানিত বাহাদুর শাহ তখন ক্রোধে ফেটে পড়লেন। তিনি কমলাপুর আক্রমণ করে রাজকন্যা ভদ্রাবতীকে অপহরণ করে নিয়ে যান নিমগাছির দিকে। রাজা অচ্যুত সেন তাৎক্ষণিকভাবে বিশাল সৈন্যবাহিনী নিয়ে ছুটে আসেন নিমগাছির এই প্রান্তরে। এখানেই এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। যুদ্ধে বাহাদুর শাহের সৈন্যরা পরাজিত হয়। রাজা অচ্যুত সেন ফিরে পান তার আদরের কন্যা ভদ্রাবতীকে। এই জয় উদযাপন এবং পরকালের কল্যাণের জন্য তিনি খনন শুরু করেন এক বিরাট দিঘি। কিন্তু লোককথা বলে এক অদ্ভুত কথা, এত বড় দিঘি হলেও কোনো পানি উঠছিল না। হতাশায় যখন ভেঙে পড়ছিলেন রাজা অচ্যুত সেন, তখন এক রাতে স্বপ্নে পেলেন এক নির্দেশ, যদি কোনো নববিবাহিত রাজপুত্র এই দিঘিতে নেমে এক কোদাল মাটি তোলে তবেই উঠবে পানি। ঠিক সে সময় এক নববিবাহিত রাজপুত্র জয়কুমার তার নববধূকে নিয়ে ফিরে যাচ্ছিলেন এই পথ ধরেই।
রাজকুমার আর রাজকুমারী, এটা এনাদের একটা ইতিহাস আছে।
হুম, আচ্ছা,
আমরা ওটা গল্পের মাধ্যমে না, আমাদের মুরব্বী যেগুলা দাদা বুজুর্গন্দা আছে, যা বয়স্ক, তাদের মুখ থেকে শুনে আসছি।
হুম
বিয়ে করে আসার পথে রাজকুমারীকে নিয়ে আসে, তখন এই জয়সাগরের পাশ দিয়ে যায়, তখন এখানে তার বলে পালকি নামাইছিল।
হুম, আচ্ছা,
ইতিহাস পাচ্ছিল যে রাজকুমার এখান থেকে যাবে, বিয়ে করে আসার পথে রাজকুমারী দিয়ে এখানে এক কোদাল মাটি তুললি পারে এখানে জলাশয় হবে, পানি উঠবে।
হুম, পানি উঠবে, রাজা অচ্যুত সেন জয়কুমারকে অনুরোধ করলেন, আমার রাজ্যের মানুষের তৃষ্ণা মেটাতে এই দিঘিতে নেমে এক কোদাল মাটি তুলতে হবে।
তো রাজকুমার রাজার ছেলে, রাজার ছেলেকে ইতিহাস যখন মানুষ প্রজা রাজা প্রজারা যখন ভেঙে বলছে, সে দ্বারা এক কোদাল মাটি তোলার জন্য
হুম। জয়কুমারের নববধূ চোখের পানি ফেলে অনুরোধ করলেন, আমাকে একা রেখে যাবেন না। কিন্তু রাজপুত্র রাজ্যের কল্যাণকে প্রিয়তমার চেয়েও বড় মনে করে দিঘিতে নামলেন। বলা হয় প্রথম কোদাল মাটি তুলতেই দিঘি হুহু করে পানিতে ভরে ওঠে, কিন্তু সেই সাথে রাজপুত্র তলিয়ে যান চিরতরে।
নামার পরে সে বলে রাজকুমার আর রাজকুমারী সেই জয়সাগরের ভিতরেই বলে সমর্থন, মানে ওই পানি যখন উঠছে ওরা ওখান থেকে আর উঠতে পারে।
তার আত্মত্যাগেই দিঘির পানি পূর্ণ হয়। এই ত্যাগ আর জয়ের স্মৃতিতে দিঘির নাম হয়ে ওঠে জয়সাগর। অনেকে বলে বৃষ্টির দিনে আজও দিঘির জলে কান পাতলে শোনা যায় নববধূর কান্না আর রাজপুত্রর নিঃশব্দ ডাক। এ কেবল এক দিঘি নয়, এক রাজকন্যার অপহরণের গল্প, এক রাজপুত্রের আত্মত্যাগের কাব্য আর এক রাজ্যের বিজয়ের সাক্ষী। এই জল আজও নিঃশব্দে বয়ে নিয়ে যায় সেই অমর গল্প। ইতিহাসের গভীর গল্প পেরিয়ে এখন চোখ মেলে তাকালে দেখা যায় এক অমায়িক সৌন্দর্য। একসময় এই জয়সাগর দিঘির চারপাশে ছিল আটাশটি ঘাট। স্থানীয় মানুষের যাতায়াত, পূজা আর রাজপরিবারের আনুষ্ঠানিকতার সাক্ষী ছিল এই ঘাটগুলো। আজ সেসব বিলীন, শুধু রয়ে গেছে হারিয়ে যাওয়া স্মৃতি। এখন বর্ষার দিনে এ দিঘির পাড়ে গেলে দেখা যায় মাটির লাল কাদা, বৃষ্টির জলে ভেজা পুকুর পাড়ের নিঃশব্দ আহ্বান। তবে শীতে আসলে পুরো চিত্রটাই বদলে যায়। তখন এখানে মেলে অতিথি পাখির কলকাকলি, বাতাসে থাকে শীতের মিষ্টি আমেজ। প্রকৃতিপ্রেমী বা ইতিহাসপ্রেমী দুজনের জন্যই এই জায়গা এক আশ্চর্য অভিজ্ঞতা। একসময়ের যুদ্ধ, কান্না আর আত্মত্যাগের সাথে মিশে থাকে এখানকার আকাশের রং, বাতাসের গন্ধ আর পাড়ের পাথরের স্পর্শ। যদি সত্যিই অনুভব করতে চান এক হারানো রাজ্যের গল্প আর চোখে দেখতে চান বাংলার নীরব অথচ বর্ণময় প্রকৃতি, একবার অন্তত এখানে আসতেই হবে। মনে রাখবেন, এ দিঘি কেবল পানি নয়, এক যুদ্ধজয়, ত্যাগ আর এক নারীর অশ্রুর প্রতীক। আমরা আজকের গল্প এখানেই শেষ করছি। আমি তুহিন আকন্দ, আপনি দেখছেন Lense & Voice, যেখানে আমরা শুধু জায়গা দেখি না, গল্পের গভীরে ডুবে যাই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন প্রতিটি গল্প সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো মায়ায়।